আসসালামু আলাইকুম প্রিয় বাগানি ভাই ও বোনেরা, চলে আসলাম আমার ছাদ বাগানে। এ পর্যন্ত মোটামুটি 10টার বেশি পমেগ্রেনেট হারভেস্ট করা হয়েছে। যদিও আগে 15 দিন পর পর বাগানে আসতাম, এখন 5 দিন পর পর বাগানে সময় দেওয়া হয়। এই তো কোনো প্রকার ফাঙ্গিসাইড কীটনাশক ব্যবহার করিনি, এভাবেই এখন কয়েকটা উঠায় রেখে যাব। এই যে উঠালাম এগুলা, যেহেতু কোনো প্রকার ফাঙ্গিসাইড ব্যবহার করিনি। নিজ হাতে নিজের বাগানের ফল হারভেস্ট করার মজাই অন্যরকম। এটা উঠাবো। এটাতে এটা থাই, এটা থেকে এটা উঠাই। যদিও এখনো হয়নি, আরও হয়তো কয়েকদিন সময় লাগতো। এই হলো আমার পমেগ্রেনেট বাগান। সবজি আঙ্গুর গাছের নিচে চলে গেছে। বুঝতেই পারছেন আমার টার্গেট কি, পমেগ্রেনেট রাখা শুধু ফল খাওয়ার জন্য। যে খরচটা হয় সে খরচটা যেন ওঠে ফল খাওয়ার মাধ্যমে। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখেন মাশাআল্লাহ, সেই সুন্দর শেপ, সাইজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Good morning.